আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে হাতে তৈরি করা যায় কুল বালিশ কিভাবে তৈরি করা যায় এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখানে আধা গজ নতুন কাপড় কিনে নিয়েছি। আমার বাসায় সেলাই মেশিন আছে, কিন্তু আমি অলসতার কারণে মেশিনে বসতে পারতেছি না। অনেক দিন হয় সেলাই মেশিনে বসেনি। তো এখানে দেখেন আমি হাতে তৈরি করেছি কুল বালিশ। এটি হচ্ছে রাইসার জন্য। এটি হচ্ছে দুই থেকে চার পাঁচ বছরের বাচ্চারা ব্যবহার করতে পারবে। এটি তেমন বড়ও না, আবার ছোটও নয়। আর এটির ভেতরে আমি এমন কাপড়গুলো দিয়ে দেব, এমন কাপড়গুলো ভিতরে দিয়ে দিতেছি। এই কাপড়গুলো আমি না কাউকে দিতে পারতেছি, না ফেলে দিতে পারতেছি। হয়তোবা আমার কোনো দিন কোনো জামা কাপড় প্রয়োজন পড়বে, এগুলো কাউকে দিতে পারতেছি না বা ফেলে দিতে পারতেছি না। এইরকম কাপড়গুলো আমি এই কাভারের ভিতর ঢুকিয়ে দেব, যাতে যদি কোনো দিন কোনো দিন প্রয়োজন হয় তাকে এই বালিশের ভেতর থেকে বের করতে পারি। দেখেন এই বালিশের কাভারটিকে আমি বাটিওল করে নিয়েছি। এখন কাভারটির ভেতর কাপড় ঢুকিয়ে দেব। দেখেন খুব সুন্দর একটি কুল বালিশ তৈরি হয়েছে রাইসার জন্য। আমি এখন এই জায়গায় দড়ি দিয়ে দেব। দেখেন ভেতরে কিন্তু কাপড় দেখা যাচ্ছে। এখন আমি মুখ বেঁধে দেব। দেখেন খুবই সুন্দর হয়েছে রাইসার জন্য কুল বালিশ, আমি হাতে তৈরি করে নিয়েছি। এরকম আপনারা চাইলে ও যে কোনো ধরনের বালিশ তৈরি করতে পারবেন। কুল বালিশ বাসার কাপড় দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। এই কাপড়গুলো প্রয়োজন হলে এই বালিশ থেকে বের করে ব্যবহার করাও যাবে। তো আপনারা যদি এরকম কেউ ব্যবহার করে থাকেন, হাতে তৈরি করে থাকেন কুলবালিশ, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা তৈরি করতে পারেন না, এরকম নতুন গোজ কাপড় কিনে অথবা পুরান কাপড় দিয়েও তৈরি করা যাবে। চাইলে আপনি প্রিন্টের কাপড় দিয়েও তৈরি করতে পারবেন। এই বালিশটি কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক শক্ত হয়েছে, কারণ কাপড় দিলেও বালিশটা অনেকটাই ওজন হয়ে যায়, এই জন্য নাড়াচাড়া করতে মানুষের কিছুটা কষ্ট হয়ে থাকে। তো আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, এরকম বালিশ তৈরি করবেন যদি প্রয়োজন হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।